আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মুহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা ফাতিরের 27 এবং 28 নম্বর আয়াত। সরল অর্থ হলো, তুমি কি দেখোনি আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করেন, তারপর তা দিয়ে আমি বিচিত্র বর্ণের ফলমূল উৎপাদন করি, আর পাহাড়ের মধ্যে রয়েছে নানা বর্ণের শুভ্র ও লাল পথ এবং কিছু মিশকালো। প্রিয় মুহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। প্রিয় মুহতারাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। চলুন আজকে ক্লাস শুরু করি। শব্দে শব্দে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা। দেখুন, এক একটা শব্দের ভিতরে একটা শব্দ লুকিয়ে আছে। আমি বারবার বলে থাকি যে কথাটা। এখানে দুটি শব্দ, আ একটি শব্দ, লাম একটি শব্দ। আ হলো কি ইন্টারগেটিভ, প্রশ্নসূচক। আ মানে কি, আ মানে কি, লাম মানে না, লাম মানে না, জি কি না, don't you. তা র, তা মানে তুমি, র মানে দেখা, তুমি দেখো। তো দেখেন দুটো শব্দ, কিন্তু দুটো শব্দ কিভাবে আসছে আমার বাংলা এবং ইংরেজি দেখেন। আরবিতে হলো তা মানে তুমি, আর র মানে দেখা। তা আলাম তারা, তুমি কি দেখোনি, আন্নাল্লাহ, নিশ্চিত যে আল্লাহ আংঝালা নাজিল করেন বা বর্ষণ করেন, সেন্স ডাউন মিন হতে থেকে, সামাই আকাশ থেকে বা আসমান থেকে। দেখেন মিন হলো হরফে জার বলা হয়। হরফে জারের পরে সাধারণত এসএম বা নাউন হলে নাউনের শেষে জের হয়, দেখছেন? তো মিনাস সামাই আকাশ থেকে, মা আন পানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে তারই মধ্যস্থতায় আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে তুমি কি দেখোনি হে রাসূল যে আকাশ থেকে আল্লাহ কিভাবে পানি বর্ষণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, এগুলো আমরা বোঝার চেষ্টা করি। যে এক নতুন নতুন ভাই বোনেরা আপনারা দেখুন, বিভিন্ন কালার কোডের মাধ্যমে আমরা শব্দ সব দেখিয়ে থাকি। বেগুনি কালার দেখলে মনে করবেন এরা ফেল বা ভার্ব, এই একটা বেগুনি কালার আছে, এই একটা আছে, এটা ভার্ব। আর বেগুনি কালার সব সময় একটা সাবজেক্ট বা পার্সোনাল প্রোনাউন সাথে নিয়ে আসে। তা মানে তুমি, তা মানে তুমি। আশা করি বুঝতে পেরেছেন। এই যে এখানে বাম দিকে একটা টেবিল আছে, ডানে টেবিল আছে, এগুলো আপনারা কয়েকটা ক্লাস করেন বুঝতে পারবেন। এছাড়া আমাদের যে অনলাইন জুম ক্লাস শুরু হয়ে গেছে, সেখানে আপনারা জয়েন করতে পারেন। ওখানে আপনারা ডিটেল গ্রামার একটু আপনার খুঁটিনাটি যা আছে সেগুলো আলোচনা হচ্ছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এগুলো করলে, কয়েকটা ক্লাস করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোরআন বোঝা যে কত সহজ। জি, এর পরের স্লাইড দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন ফা, ফা মানে কি? তারপর বা দেন। দেখেন ফা, আমি বারবার বলে থাকি প্রিফিক্সের 7টি শব্দ আছে। ফা সাও লা কালবি, ফা মানে দেন বা অতঃপর বা তারপর, সা মানে শীঘ্রই, ওয়া মানে এবং বা আর, লা লি মানে শিওরলি বা জন্য, কা মানে অ্যাজ লাইক বা যেমন, আল ডেফিনিট আর্টিকেল, বি মানে উইথ বা দ্বারা দিয়ে কর্তৃক, বাই। এই 7টি শব্দ এমন কোনো আয়াত নেই যে এ দু একটা পাবেন না। যেমন এখানে পেয়েছি ফা, তারপরে এখানে দেখেন বি, বি মানে দিয়ে বা উইথ, দেখেন এই যে বি বাই বা উইথ বি আসছে, দেখছেন? আবার দেখেন আল, আল হলো ডেফিনিট আর্টিকেল, আল, আল চলে আসছে, দেখছেন? প্রত্যেকটা আয়াতের ভিতরে আমরা এই শব্দগুলো পাচ্ছি। তো ফা আখরাজনা, ফা মানে এরপরে আখরাজা মানে উৎপন্ন করা বা বের করা, না মানে আমরা, উই না। তো ফা আখরাজনা আমরা উৎপন্ন করি বা বের করি। আপনারা জানেন যে আমি এবং আমরা আল্লাহর ব্যাপারে দুইটাই স্বতন্ত্র, আল্লাহর ব্যাপারে। তা আখরাজনা, যারা প্রিয় মোহতারাম জমির ক্লাস করেন এখন আপনারা কিছুটা বুঝতে পারতেছেন এই যে নাটা কোত্থেকে আসলো, ওই যে আমাদের তু তা আনা এখান থেকে চলে আসলো। জি, বিহি তা দিয়ে, তা দিয়ে অর্থাৎ ওই যে বৃষ্টির পানি দিয়ে আমরা উৎপন্ন করি কি? সামারত, ফলমূল। সামার মানে ফল, ফ্রুটস। আর এখানে প্লুরাল হলো তাই, তা হলো প্লুরালের চিহ্ন। এখানে দেখবেন যে প্লুরালে কয়েকটা চিহ্ন আছে, তা আছে, হামজা আছে, ওয়া আছে, ইয়া আছে, এগুলো প্লুরালের চিহ্ন। তার মধ্যে তাটা হলো কি কমন, সবসময় তা। যেমন ইংরেজিতে আমরা ফ্রুটস এস বলি, ঠিক আরবিতে কমন তা বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো সামারত, তো বিভিন্ন প্রকার ফলমূল আল্লাহ তৈরি করেন। কেমন? মুখতালিফান, এই যে মুখতালিফ মানে কি? ইখতিলাফ। আমরা বললেন ইখতিলাফ, ভেরিটি, ভেরিয়াস, ভেরিটি যাকে বলা হয়, বিচিত্র বা মত পার্থক্য যেটা বলা হয়, যে মুখতালিফুন। এখন দেখেন আল্লাহ বলছেন যে বিভিন্ন ধরনের ফলমূল আল্লাহ এতে উৎপন্ন করেন। বিভিন্ন ধরনের ফলমূল আমরা বাজারে গেলে দেখেন, ফলের দোকানে দেখেন, আঙ্গুর, আপেল, বেদানা, কলা, কত ধরনের ফল। এই ফলগুলো কে দিয়েছেন ভাই? আল্লাহ দিয়েছেন। আবার সেই ফলগুলো কিরকম? আল ওয়ানুহা, আল ওয়ান মানে রং, কালার, হা মানে সেটার, সেটার আবার বিভিন্ন কালারের হয়ে থাকে।
আপেলের বিভিন্ন কালার আছে, মালটার কালার দেখেন, কমলার কালার দেখেন, আঙ্গুরের কালার দেখেন। সুবহানাল্লাহ, এই কালারগুলো বিভিন্ন কালার কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এটাই আল্লাহ আমাদেরকে খুলে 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 বর্ণনা করতেছেন, যাতে করে আমরা সত্যিকার অর্থে বুঝতে পারি এবং আল্লাহর এই সৃষ্টি নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন ওয়া মিন, ওয়া মানে আর, মিন মানে হতে, থেকে, মধ্য থেকে, ইন, ওয়া মিন আর মধ্যে, আল জিবালি। দেখেন জাবালের প্লুরাল হলো জিবাল, মানে মাউন্টেন্স, পাহাড় সমূহ। তো আমি তখন বলেছিলাম যে প্লুরালে কয়েকটা চিহ্ন আছে, আলিফ, ওয়াও, ইয়া, ক্লিয়ার? তো এই দেখেন জিবাল, জাবাল, জিবাল, এই যে মাঝখানে আলিফটা, এই আলিফটা আপনার প্লুরাল করেছে। আমাদের ইংরেজিতে যেমন কিছু কিছু শব্দ আছে আপনার ভাওয়েল শব্দের মাঝখানে এসে প্লুরাল করে, ঠিক আরবিতেও এরকম, এই যে আলিফ, ওয়াও, ইয়া, এটা তিনটা ভাওয়েল, এটা শব্দের মাঝে এসে প্লুরাল করে, এই জন্য জাবাল জিবাল হয়ে গেছে। আবার দেখেন রজুলুন রিজাল হয়ে যায় এভাবে। তো যেমন আমরা যদি ইংরেজি বলি ফুট, ফুটের প্লুরাল হলো ফিট, মাঝখানে ভাওয়েল চেঞ্জ হলো। আবার বলি মাউস, ইংরেজিতে বলি মাইস, প্লুরাল, মাঝখানে ভাওয়েল চেঞ্জ হয়েছে না, ঠিক এরকম আরবিতে কিছু ভাওয়েল চেঞ্জ এইভাবে। তো ওয়ামিনাল জিবাল, আর পাহাড়ের মধ্যে, দেখেন মিন কিন্তু আবার হরফে জার, হরফে জারের পরে যেহেতু নাউন আসছে, নাউনের শেষে জের হয়ে গেল, এটা একটা কমন নিয়ম। এভাবে আমরা দেখে দেখে শিখবো ইনশাল্লাহ। জুদাদু ট্র্যাক্টস, বিদুন শুভ্র হোয়াইট, ওয়া হুমরুন এবং লাল, মুখতালিফুন অর্থাৎ ভেরাইটি, ভেরিয়াস, নানান। আল্লাহ বলছেন পাহাড়ের মধ্যে রয়েছে কিছু পাহাড় শুভ্র সাদা, আবার কিছু লাল। আপনারা যারা বিভিন্ন পাহাড়ে ভ্রমণ করেছেন, চাক্ষুষ দেখেছেন, এছাড়া যারা বিভিন্ন ছবিতে দেখেছেন পাহাড়ের রং যে কালো বলেন, সাদা বলেন, লাল বলেন, এইগুলো কে করেছে ভাই? কে সেই মহাশক্তি? আল্লাহু আকবার। আমরা সেই অদৃশ্য গায়েবকে বিশ্বাস করি, আমরা আল্লাহকে না দেখে আমরা বিশ্বাস করি। এই সৃষ্টির পিছনে একজন মহাশক্তিধর আজিজুল হাকিম রয়ে গেছেন, যিনি এগুলো সব কিছু করেছেন। এই বিশ্বাস আমাদেরকে করে সেটা আমাদেরকে কাজে লাগাতে হবে। এবার বলছেন ওয়া মানে আরো আছে গারাবিবু সুদ, অর্থাৎ মিশ কালো।
বিষ কালো, কালো কালো কি এমন কালো, ইন্টেন্সলি ব্ল্যাক। বিভিন্ন কালো পাহাড় আছে, লাল পাহাড় আছে, সাদা পাহাড় আছে, ধূসর বর্ণের পাহাড় আছে। সবগুলো স্রষ্টা হলেন আল্লাহু আকবার। জি প্রিয় মোহতারাম, আপনারা সবাই জানেন যে আমাদের ধারাবাহিক এই ইউটিউব ক্লাস করার মাধ্যমে আল্লাহ আস্তে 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 আমাদেরকে এই বিস্ময়কর কুরআন নামে এই কোরআন প্রকাশ করার তৌফিক এনায়েত করেছেন। বিস্ময়কর কুরআন 1 থেকে 15 পারা আমাদের যেই ক্লাসগুলো করতেছি কালার কোডের মাধ্যমে, এইভাবেই কালার কোড আসছে। এছাড়াও 30তম পারা অলরেডি আপলোড হয়ে গেছে, বাজারে প্রকাশ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যেই যে ভাই বোনেরা এটা বুঝছেন, তারা নিচ্ছেন, আলহামদুলিল্লাহ আশা করি এর থেকে অনেকে উপকৃত হচ্ছেন। আপনারা যারা এখনও সংগ্রহ করেননি, আমি বলবো দয়া করে সংগ্রহ করেন ভাই। জীবন একটাই, সুযোগ একবার আসবে, বারবার আসবে না। আপনার কাছে বারবার এই মেসেজ যাবে না যে আল্লাহর কোরআন পড়ুন, বুঝে পড়ুন, বুঝে পড়ুন। আল্লাহ কিন্তু এইভাবে দুই একবার আপনার কানে আপনাকে মেসেজ দিয়ে দিবেন। এরপরে কিন্তু এই মেসেজই সাক্ষী হয়ে থাকবে সেই কাল কিয়ামতে, মৃত্যুর পরে, যে তোমার কাছে কিন্তু এইভাবে আমার কোরআন উপস্থাপিত হয়েছিল, তুমি কতটুকু অ্যাকসেপ্ট করেছো ভাই। তো আসুন আমরা এই কোরআন নিজে পড়ি, অপরকে পড়ার জন্য উৎসাহিত করি, অপরকে পড়ার জন্য আমরা উদ্বুদ্ধ করি, সেই চেষ্টা আমরা করি, ফিকির করি ভাই। একটা উপায় আমাদেরকে বের করতে হবে যে আল্লাহর ক্ষমা, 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 কি করলে আল্লাহ ক্ষমা করবেন। জি প্রিয় মোহতারাম, এরই ধারাবাহিকতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন বোঝার জন্য, বিশেষ করে আমাদের কালার কোডেড কোরআন বোঝার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক বিশাল নিয়ামত দান করেছেন। তা হলো আমাদের Quran Edge একাডেমি নামে অনলাইন অফলাইন জুম ক্লাস আল্লাহ চালু করে দিয়েছেন। আশা করি যারা ইতিপূর্বে এই জুম ক্লাস করেছেন আপনারাই প্রত্যক্ষ সাক্ষী যে কতটুকু বেনিফিট আমরা হতে পেরেছি এই ক্লাসের মাধ্যমে। তাই আসুন, যারা এখন আমরা প্রত্যক্ষভাবে অনলাইন অফলাইনে এই ক্লাসে জয়েন করিনি, তারা জয়েন করুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন কতভাবে আমরা এর মাধ্যমে উপকৃত হব ইনশাল্লাহ। আর একটা কথা বলে নি প্রিয় মোহতারাম, এই ক্লাসে জয়েন করতে হলে আপনারা মান্থলি পেমেন্টের কথা মাথায় অত চিন্তা করবেন না। যাদের সামর্থ্য নেই আপনারা তারা দিবেন না, আর যাদের সামর্থ্য আছে তারা আপনারা এই ক্লাসের মাধ্যমে আপনারা দিবেন, যাতে করে আমরা এই প্রতিষ্ঠানকে আরও বেগবান করতে পারি। কারণ এই প্রতিষ্ঠান হলো আমাদের একটা ছোট্ট ক্ষুদ্র প্রতিষ্ঠান। আশা করি এই প্রতিষ্ঠানে আপনাদেরই কন্ট্রিবিউশনের মাধ্যমে ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামীতে বড় এক প্রতিষ্ঠান হবে ইনশাল্লাহ। কারণ এর মাধ্যমে যা কিছু আপনারা দিবেন এই প্রতিষ্ঠানে, মান্থলি বলেন বা যেভাবে পারেন, তা সম্পূর্ণভাবে এক অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে আমরা এর থেকে আরও বেশি করে আমরা যাতে স্প্রেড করতে পারি সেই চেষ্টা ইনশাল্লাহ করব। জি, এরপরে দেখুন প্রিয় মহতরম, আল্লাহ বলছেন, আর এমনিভাবে মানুষ, বিচরণশীল প্রাণী ও চতুষ্পদ জন্তুর মধ্যেও রয়েছে নানা বর্ণ। বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে, আর আল্লাহ মহাপরাক্রমশালী, পরম ক্ষমাশীল। সুবহানাল্লাহ। শব্দে শব্দে দেখুন, ওয়ামিনান্নাসি, ওয়া মানে আর, মিন মানে হতে, থেকে বা এমন, আন্নাসি মানুষের। খেয়াল করেন এই যে মানুষ, নাসের শেষে কিন্তু জের হয়ে গেছে, কেন? সামনে মিন হরফে জার আছে। ওয়াদ্দাওয়াবি, দাব্বা থেকে দাওয়াবি, মুভিং ক্রিয়েচার্স অর্থাৎ বিচরণশীল প্রাণী। ওয়াল আনআম এবং চতুষ্পদ জন্তু, অ্যান্ড the cattle. এমনিভাবে মানুষ, বিভিন্ন বিচরণশীল প্রাণী এবং চতুষ্পদ জন্তু মুখতালিফুন, নানান, ভেরিয়াস রয়েছে, আলওয়ানুহু তার বর্ণ, দেয়ার কালার্স, কাযালিকা এমনি ভাবে। তো দেখেন এমনি ভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুক্ষণ আগে পাহাড়ের কথা বলেছেন, বিভিন্ন কালারের পাহাড়। আবার পৃথিবীতে আল্লাহর ক্রিয়েচারের ভিতরে মানুষ, বিচরণশীল অনেক প্রাণী, চতুষ্পদ জন্তু, এগুলোরও আবার দেখেন বিভিন্ন বর্ণ কালার রয়েছে। পৃথিবীতে কোটি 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 মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, কারো চেহারার সাথে কারো মিল নেই, আপনার আমার চেহারার সাথে কোনো মিল নেই। সুবহানাল্লাহ। এই চেহারার যে বৈচিত্র্য, এটা কি আল্লাহর কম মুজিজা নয়? বিশাল মুজিজা, এটা কম না, বিশাল আল্লাহর সৃষ্টির। এছাড়া বিভিন্ন ধরনের প্রাণী, চতুষ্পদ জন্তু, এটা আল্লাহ বোঝাতে চাচ্ছেন। আসেন বোঝার চেষ্টা করি। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, ইন্নামা মানে কেবলই, অনলি, ইয়াখশা ভয় করে আল্লাহ, আল্লাহকে, কেবলই আল্লাহকে ভয় করে কে? মিন ইবাদিহি, মিন আবার হরফে জার, এবাদ বান্দা। দেখেন আব্দ হলো বান্দা, আর আব্দের প্লুরাল হলো ইবাদ। এই যে মাঝখানে একটা ভাওয়েল আলিফ আসাতে মাঝখানে প্লুরাল হয়ে গেল। হি মানে তার, আবার হিটা হলো কেন? হু হলো গিয়ে তার, হি হলো কেন? সামনে জেরের কারণে। সামনে জের হলো কেন? সামনে হরফে জারের কারণে। আল উলামা, উলামা কারা ভাই? আমরা বাংলায় বলি আলেম উলামারা।
শুধুমাত্র আলেম ওলামারাই আল্লাহকে ভয় করে। আল্লাহ বলছেন যে বান্দাদের মধ্য থেকে কেবল আলেম ওলামারাই আল্লাহকে ভয় করে। এখন বলেন, আপনি কি আল্লাহকে ভয় করেন না? অবশ্যই আপনি আল্লাহকে ভয় করেন, তাহলে আপনিও ওলামার অন্তর্ভুক্ত। কিন্তু আমাদের সমাজে আমরা আলেম ওলামা এটা আলাদা করে ফেলছি। আমরা হলাম সাধারণ পাবলিক, আর আলেম ওলামারা হলেন আলাদা। কিন্তু আলেম ওলামা হলেন গিয়ে তাদের কি আল্লাহ মিন করেছেন? যারা জ্ঞানী। জ্ঞানী কারা? যারা কোরআনের জ্ঞানী। জ্ঞানী আল্লাহর কোরআনের জ্ঞানে আপনি জ্ঞানী, আপনি আলেম, আপনি জ্ঞানী, আপনারা জ্ঞানী, আপনারা ওলামা। আলেমের প্লুরাল হলো ওলামা, উলামা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই উলামার মধ্যে অন্তর্ভুক্ত করেন, যাতে করে আমরা আল্লাহকে ভয় করতে পারি ইনশাআল্লাহ। তো আসুন প্রিয় মোহাম্মদ, সবশেষে আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আজিজুন গাফুর, আর আল্লাহ নিশ্চয়ই হলেন মহাপরাক্রমশালী আর পরম ক্ষমাশীল। আর মহাপরাক্রমশালী ক্ষমাশীল কেন বললেন? যেহেতু এই যে এখানে আল্লাহ বলছেন যে আল্লাহকে ভয় করে এই যে ওলামারা, অর্থাৎ জ্ঞানী ব্যক্তিরা, এই জন্য আল্লাহ তাদের জন্য কিন্তু ক্ষমাশীল। আসেন আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করতে হলে আল্লাহর এই কোরআনকে জানতে হবে, বুঝতে হবে। যত বেশি আপনি আল্লাহর এই কোরআনকে ধারণ করবেন, তত বেশি আপনার ভিতরে ভয় জাগ্রত হবে। আর আপনার আমার ভিতর থেকে যদি কোরআন দূরে চলে যায়, ভয় কিন্তু আস্তে আস্তে চলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে আমৃত্যু এই কোরআন বোঝার মানার তৌফিক দান করুন। আমিন আমিন। প্রিয় মোহতারাম, আমরা দ্বিতীয় পার্টে চলে আসছি। দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামারটা একটু দেখব। চলুন সামনে যাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়টা ফেলো ভার পেয়েছি লক্ষ্য করুন, তা হলো এই যে আংঝালা ডিরেক্টলি চলে আসছে। দেখেন ক্রিয়ার 4 নম্বর ফর্ম, আংঝালা সে নাজিল করেছে বা বর্ষণ করেছে, ইয়ংঝিলু সে নাজিল করে বা করবে। দেখেন আংঝালা নাজিল করেছে, যখন কোরআনের কথা আসে, কিতাবের কথা আসে, আয়াতের কথা আসে, তখন এর বাংলা শব্দ চয়ন হবে নাজিল করা। আর যেহেতু সামনে পানির কথা আসছে, আসমান থেকে পানি এই কথাটা আসছে, এজন্য শব্দ চয়ন হবে বর্ষণ করেন। ক্লিয়ার? আংজাল বর্ষণ করেছেন। ক্লিয়ার? এই যে আংঝালা, আংঝালা সরাসরি এখান থেকে চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর স্লাইড দেখুন প্রিয় মতো, ঠিক সেম একই ফর্মে 4 নম্বর ফর্মে আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করে বা করবে। তো ফা আখরাজা, এই যে আংঝালা আখরাজা, তা আংঝালা, আংঝালতু, আংঝালতা, আংঝালনা, ঠিক আখরাজা, আখরাস্তু, আখরাস্তা, আখরাজনা, এই যে আখরাজনা এখান থেকে আসছে। আশা করি বুঝতে পেরেছেন।
যাই হোক প্রিয় মোহতারাম, আজকের সব শেষ স্লাইডটা দেখুন, তাহলে ক্রিয়ার 1 নম্বর ফর্ম 7 নম্বর দলে পাই আমরা খাসিয়া সে ভয় করেছে, ইয়াকশা সে ভয় করে বা করবে। দেখেন ইয়াকশা ভয় করে, ইন্নামা ইয়াকশাল্লাহ কেবল আল্লাহকে ভয় করে। দেখছেন ইয়াকশা সরাসরি পেয়েছেন? দেখেন কোরআনে এমন কোনো আয়াত নেই, যে শব্দ নেই যে আমাদের এই স্লাইডের মাধ্যমে, এই টেবিলের মাধ্যমে মিলে যাচ্ছে, সবগুলোই মিলে যাচ্ছে। এই জন্য একটু দরকার আমাদের ধৈর্য, ধৈর্যের সাথে আমরা করতে পারলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর থেকে অনেক উপকৃত পাবো। যাই হোক প্রিয় মোহতারাম, সবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনের মাধ্যমে জানার বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।